হালুয়াঘাটের এই জনপদে হেমন্ত আজ নতুন রং লাগিয়েছে। কচি ধানের শীষ দুলে উঠছে বাতাসে, আর মজা পুকুরে নেমে এসেছে নীল আকাশ। অন্যের রঙেও যে এভাবে নিজেকে রাঙিয়ে তোলা যায়, এই দৃশ্য না দেখলে হয়তো জানাই হতো না কোনোদিন। তাছাড়া মানুষের জীবন ঠিক বুঝি এমনই, প্রকৃতিকে বুকে নিয়ে এগিয়ে যায় সময়ের পথে। গ্রামীণ এই জনপদের রাস্তাগুলো মাটির। যারা আজ পায়ে হেঁটে এগিয়ে চলেছে তাদের মাথায় ফসল, কারো সাথে গবাদি পশু, কেউ ব্যাগ হাতে। সবার গন্তব্যই আজ ধারা বাজার। তবে এই পথ কেবল বাজারের নয়, এক বুক আশার ও জীবন জীবিকারও। সুপ্রিয় দর্শক, বৃহত্তর ময়মনসিংহ জেলার হালুয়াঘাট উপজেলার ধারা ইউনিয়নের ধারার গ্রামীণ জনপদ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ধারার দর্শক, এই গ্রামীণ জনপদটি অত্যন্ত চমৎকার। এখানকার যে পরিবেশ এবং মেঠোপথগুলো খুবই মনোরম এবং দৃষ্টিনন্দন। তো দর্শক, আজকে এখানে আবার রয়েছে ধারার যে ঐতিহ্যবাহী ধারা বাজার, সেই বাজার। তো এই গ্রামীণ জনপদ দেখার পাশাপাশি প্রিয় দর্শক, আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ধারার ঐতিহ্যবাহী সেই বাজারটি। তো চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে আজকের পর্বের ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করছি। ধারা ইউনিয়নের এই গ্রামীণ জনপদটি এখন প্রকৃতির মতোই শান্ত, জাবরকাটা গরুর ন্যায় স্থবির। তবে মানুষের মনে এই দোল খাওয়া শিশুটির মতোই বিরাজ করছে খুশি, কারণ ধান উঠতে এখন আর এই জনপদে খুব বেশি দিন বাকি নেই।
এমন পাকধরা ফসল দেখলে কার মনেই বা দুঃখবোধ জাগ্রত হয়। তাছাড়া এই জনপদে গবাদি পশু পালনেরও প্রচলন রয়েছে। এখানে উন্নত জাতের দেশীয় হাঁস মুরগি উৎপাদন হয়, যা প্রয়োজন অনুযায়ী কৃষকেরা বিক্রি করেন ধারার এই সাপ্তাহিক বাজারে। প্রিয় দর্শক, এখান থেকে হলো ধারা বাজারের শুরু। মানে এটা হচ্ছে আপনার ধারার যে হাঁস মুরগির বাজার, সেই হাঁস মুরগির বাজার। এখানে আপনার অত্যন্ত চমৎকার সুন্দর দেশীয় প্রজাতির হাঁস এবং মোরগ পাওয়া যায়। এই যে যে অংশটাতে আমি এখন রয়েছি, এখানে মূলত পাইকারি বেচা কেনা হয় এবং খুচরো বেচা কেনাও হয়। এই দিকের যে হাঁস মুরগিগুলো রয়েছে এগুলো সব ব্যবসায়ীরা কিনে এখানে জমা করে রেখেছে এবং এখানে আপনার যারা খুচরো ব্যবসায়ী তারা বেচা কেনা করছে। ধারা বাজারের প্রাণ হচ্ছে দেশীয় প্রজাতির হাঁস মুরগির হাট। গৃহস্থের পালন করা এই দেশীয় মোরগ মুরগি স্বাদেও হয় অনন্য। টকটকে লাল পালক, যার মাংস দেখতে হলুদ, পুষ্টিগুণে ভরপুর। এই বাজারে মাসকবি হাঁসেরও চাহিদা রয়েছে প্রচুর, যাকে এখানে চীনা হাঁস বলে। তাছাড়া এখানে দেশীয় হাঁস, রাজহাঁস সবকিছু মিলিয়ে এখন সরগরম পুরো গ্রামীণ বাজার। তো দর্শক, আমরা শুরুতে একটু এখানে যে আপনার দেশীয় প্রজাতির মোরগগুলো রয়েছে এবং মুরগিগুলো রয়েছে তার যে বর্তমান খুচরো মূল্য এবং যে পাইকারি মূল্য রয়েছে তার একটু দাম দেখি, দেখে হাঁসের বাজারে যাব। আর আজকের পর্বে কিন্তু আমরা এখানকার যে মাছের বাজার এবং সবজির বাজার রয়েছে সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভাই কেমন আছেন? আছি ভালো। পরে ভাই আজকে নাকি একটু দাম বাড়তি বাড়তি আজকে একটু বাড়তি। হ্যাঁ, বেশ কিছুদিন পরে একটু বাজারটা উঠছে মোরগের। হ্যাঁ, বাড়তি। আজকে কত করে আপনার দাম পড়তেছে?
চল্লিশ টাকা করতে হবে, চারশো চল্লিশ
চারশো চল্লিশ। এটা হলো আপনার একদম সর্বোচ্চ ভালোটা নাকি? ভালোটা। হ্যাঁ, এটার পাইকারি দাম বলবেন ভাই?
পাইকারি তো ব্যাপারী, পাইকারি।
পাইকারি দাম। হ্যাঁ, আমদানি ভালো,
আমদানি একটু কম আজকে,
একটু কম। ও, মানে শীত পড়লে আর একটু তারপরে আর কি আমদানিটা একটু বাড়,
না আরো কমবে,
আরো কমবো, আমদানি কমবো। ও আচ্ছা, কম আসে।
শীত পড়লে আরো কমে আমদানি
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এখানে যারা নিয়মিত ব্যবসা করে তাদের বক্তব্য অনুযায়ী আমরা জানতে পারলাম যে আজকে তুলনামূলকভাবে দেশীয় যে মোরগ এবং মুরগি রয়েছে যেভাবে ধারা বাজারে আমদানি হয় সেই তুলনায় কিন্তু একটু কম আমদানি আমরা লক্ষ্য করছি এবং সে কারণেই মানে আপনার বিগত কয়েকটা বাজারের তুলনায় আজকের এই বাজারে দাম একটু বেশি পাচ্ছে আপনার এখানকার যারা বিক্রেতা রয়েছে। তো খুচরো মূল্য দেখব, চলুন আমরা খুচরো মূল্য দেখে তারপরে এখানকার যে হাঁসের বাজার রয়েছে সেই হাঁসের বাজারে যাব। খুচরো মূল্য এবং হাঁসের বাজারে যাওয়ার আগে প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে একটা কথা জানাতে চাই। সেটা হলো এই যে ধারার বিশেষ করে দেশীয় প্রজাতির যে মোরগ মুরগির বাজারটা, এই বাজারটা কিন্তু অত্যন্ত চমৎকার। এবং এখানে যে ধরনের দেশীয় প্রজাতির মোরগ পাওয়া যায়, এইটা কিন্তু তুলনামূলকভাবে আপনার বাংলাদেশের মধ্যে একেবারে অন্যতম একটা বাজার। এই কারণেই, কারণ এখানকার দর্শক ব্যাপারীরা মাঝখান দিয়ে কথা ঢুকিয়ে দিল, কিন্তু আমি যেটা বলতে চাইছিলাম যে এটা কিন্তু আপনার এমন একটা বাজার, বিশেষ করে ধারা বাজার, এটা বাংলাদেশের মধ্যে কিন্তু অন্যতম একটা জনপ্রিয় বাজার, বিশেষ করে দেশীয় প্রজাতির যে মোরগ মুরগি রয়েছে এর জন্য। এবং এখানকার বাজারে আমদানিটাও থাকে চমৎকার, প্রচুর পরিমাণে আমদানি হয়। এবং এখানে যে আপনার দেশীয় জাতের যে মোরগগুলো এখানে পাওয়া যায় সেগুলো মানে আপনার অত্যন্ত সুস্বাদুও হয়ে থাকে। তো আমরা এখানে লক্ষ্য করছি যে অনেকেই আপনার খুচরো মূল্যে দেশীয় জাতের যে মোরগ মুরগিগুলো বিক্রি করছে। চলুন তাদের কাছ থেকে একটু খুচরো মূল্যের যে আজকের বাজার দর রয়েছে সেটা একটু দেখে নিতে চেষ্টা করি। প্রিয় দর্শক, চাচারা কিন্তু আপনার খুচরো মূল্যে যে মোরগ মুরগি রয়েছে সেগুলো বেচাকেনা করছে এখানে। তবে আজকে মানে আপনার আমদানি হচ্ছে একটু কম আজকে।
আজকে আমদানি কম, আজকে আমদানি কম, চারশো বিশ থেকে সাড়ে চারশো টাকা বিক্রি হইতেছে।
ওটা হলো আপনার পাইকারি পাইকারি ব্যাগ।
ব্যাপারীরা ব্যাপারীরা সাড়ে চারশো টাকা কেজি নিতেছে।
চাচা, আপনারা এগুলো খুচরোতে কিরকম বেচেন?
এটি এটি বেচতেছে মানে দুশো চল্লিশ আড়াইশো।
আড়াইশো টাকা করে পিস
হ্যাঁ হ্যাঁ পিস আড়াইশো দুশো চল্লিশ এক একটা
এক একটা। হ্যাঁ, তা আজকে মানে আপনার আমদানি কম দেখে একটু দামটাও বেশি আজকের বাজারে, ব্যাপারী চাহিদাও বেশি।
আমদানি। হ্যাঁ, দামটা একটু বেশি, ব্যাপারী আইসে বেশি, ব্যাপারী আইসে বেশি, টানিয়ে নিতেছে, চাহিদা বেশি।
আচ্ছা, তো দর্শক, দেখা হলো এখান থেকে আপনার দেশীয় প্রজাতির যে মোরগ মুরগি রয়েছে তার আজকের বর্তমান যে বাজার দর, সে বাজার দর। তবে আজকে আপনারা শুনলেন যে আমদানি তুলনামূলক একটু কম হয়েছে দেশি মোরগ এবং মুরগির। তো হাঁসের কিন্তু সেই অর্থে আমদানি অনেক বেশি। চলুন হাঁসের বাজারটা দেখাই। এখানে হাঁসের বাজারটাও কিন্তু অত্যন্ত চমৎকার এবং নান্দনিক। এখানে দর্শক, এই প্রাণী সম্পদের বাজারটা মূলত রাস্তার দুই পাশে বসে, ফলত একটু যান্ত্রিকতার সৃষ্টি হয়। আর এখান থেকে হচ্ছে দর্শক আপনার হাঁসের বাজারের শুরু। দেখুন এভাবে কিন্তু গৃহস্থরা তাদের গৃহপালিত যে হাঁস মুরগি রয়েছে সেগুলো সাজিয়ে বেচাকেনা করছে। রাস্তার ওই সাইড দিয়েও রয়েছে প্রচুর পরিমাণে, একদম লম্বা করে অনেক দূর পর্যন্ত যাবে। দর্শক, যেটা বলছিলাম যে এখানে আপনার রাস্তার দুই পাশ থেকেই কিন্তু প্রচুর পরিমাণে প্রাণী সম্পদ আমরা দেখতে পাচ্ছি। দেখুন এখানে আপনার অনেক পরিমাণে চীনা হাঁসের আমদানি হয় এবং এই সময়ে এই সিজনে এর আমদানি অনেক বেশি। তো আমরা শুরুতে একটু চীনা হাঁসের দাম দেখি। চাচা কি ওই দুটো আনছেন নাকি চাচা? একটা কোনটা? এই এইটা এই হাঁসা ও, এটার দাম হইতেছে চাচা এগারোশো কইছে। এগারোশো টাকা দর্শক দাম হয়েছে এই হাসাটার। আর তার পাশে আরেকটা, ওইটাও তো মনে হয় হাসা নাকি ওইটা হাসি? এটা ভাই হাসি না হাসা? এটা হাসা। হ্যাঁ, ও আপনার দুইটার দাম হইতাছে ভাই? কত দাম হইলো দুইটা জোড়া? ও, এই জোড়া নাকি দর্শক আপনার তেরোশো টাকা দাম হয়েছে। আর চাচারটা কিন্তু বললো এগারোশো টাকা দাম হয়েছে। আর এখানে আরো অনেকেই দেখুন এরকম আহ চীনা হাঁস কিন্তু বেচা কেনা করছে। ওই দিক থেকে দর্শক আপনার পুরো অংশ জুড়েই রয়েছে দেশীয় প্রজাতির হাঁস, এবং এই যে এই লাইনটা রয়েছে এই লাইনেও কিন্তু আপনার দেশীয় প্রজাতির হাঁস রয়েছে। আর এর পাশাপাশি রাজা হাঁস রয়েছে, আর প্রচুর পরিমাণে চীনা হাঁসও রয়েছে এই বাজারে। ঠিক আপনাদেরকে যেটা বলতে চাইছিলাম যে আমাদের এই হালুয়াঘাট অঞ্চলের যে গ্রামীণ জনপদগুলো রয়েছে, এই জনপদে আপনার এই চীনা হাঁস প্রতিপালন খুবই জনপ্রিয় একটা ব্যাপার। এটা কিন্তু খুবই লাভজনকও, মানে আর এই শীতের সময় যারা আমদানি কিন্তু বিপুল পরিমাণে বেড়ে যায়। এখানে অনেক বড় বড় হাঁসা হাসি আপনার মাংসের জন্য আপনারা যেমন কিনতে পারবেন, তেমন কিন্তু পালন করার জন্য কিনতে পারবেন। পুরো রাস্তা জুড়ে আপনার প্রচুর আমদানি হয়। আপনাদের পছন্দ মতো আপনারা আপনাদের প্রয়োজনীয়টা কিন্তু এই বাজারে আসলে কিনে নিয়ে যেতে পারবেন। তো দেখুন এদিক থেকেও কিন্তু পর্যাপ্ত পরিমাণে আজকে আপনার শুধু চীনা হাঁস আর চীনা হাঁসই লক্ষ্য করছি। তো দর্শক এর পাশাপাশি আপনার চীনা হাঁসের বাচ্চা যারা এখান থেকে কিনতে চান তারাও কিন্তু আপনার চীনা হাঁসের বাচ্চা এই সময়টায় এখানে পর্যাপ্ত পরিমাণে পাবেন। তো চলুন আমরা আরেকটুখানি আপনার এখান থেকে যে হাঁস আছে সেই হাঁসের দাম দেখি। প্রিয় দর্শক, এখান থেকেই আমি লক্ষ্য করছি যে পাতি হাঁসের যে মানটা রয়েছে সেটা বেশ ভালো। এই যে এখান থেকে দেখুন আহ আপনার গৃহস্থরা পাতি হাঁস নিয়ে কিন্তু বেচা কেনা করছে। আমরা চীনা হাঁসের দাম দেখেছি, তো একটু পাতি হাঁসের দাম দেখবো। তবে এই সিজনটাতে যেটা আমি আমার সামনে যেটা লক্ষণীয় হয়ে উঠলো সেটা হচ্ছে আপনার আহ পাতি হাঁসের চাইতেও আহ চীনা হাঁস কিন্তু আহ তুলনামূলকভাবে আমদানি হয়েছে বেশ খানিকটা বেশি, এবং পাতি হাঁসের মানও কিন্তু আগের তুলনায় এখন তুলনামূলকভাবে বলা যেতে পারে একটু খারাপ হয়েছে। দেশি হাঁসের আমদানি কম না,
হ্যাঁ, দেশি আছে আমদানি কম,
চীনা হাঁস দেখা যায় বেশি।
চীনা হাঁস বেশি।
শীতের মধ্যে চীনা হাঁসের আমদানিটা ভালো হয়, হ্যাঁ, আর পাতি হাঁসটা একটু কমে কমে।
হ্যাঁ হ্যাঁ, পাতি হাঁস কমায়।
হ্যাঁ, দাম ভালো।
দাম তো ওই যে বারোশো কয়, সাড়ে এগারোশো জোড়া।
এই এগুলো কি ডিমের হাঁস?
হ্যাঁ, ডিমের তিন তিনটা ডিম পাতাছে।
ডিমের হাঁস, হ্যাঁ, ডিম পারতেছে রানিং একেবারে।
হ্যাঁ, নগদ রানি
কত? বারোশো করে বেচতেছেন জোড়া বারোশো।
জোড়া বারোশো।
জোড়া বারোশো। দর্শক, ডিমের হাঁস, ডিমের হাঁসের এই সময় দাম ভালো থাকে, আবার এই হাঁসাগুলোর একটু দাম কম থাকে।
হ্যাঁ।
হাঁসার দাম দর্শক এই সময় একটু কম থাকার মানে যে মূল কারণটা সেটা হলো আপনার এই সময়টায় হাঁসা আপনার যারা বিশেষ করে ডিমের জন্য লালন পালন করে তারা কিন্তু বিক্রি করে দেয়, যার কারণে আপনার হাঁসা একটু তুলনামূলক কম দামে পাওয়া যায়। আরেকটা কথা, এখন যেহেতু আবার শীত আসছে, এরপরে কিন্তু শীতের সময় মানুষের হাঁস খাওয়াটা বাড়বে এবং তখন কিন্তু আবার হাঁসারও দাম বাড়বে, তখন আবার আমদানিও ভালো হবে হাঁসার। আমরা দর্শক চীনা হাঁসের দাম দেখেছিলাম, তো এইখানে আমি লক্ষ্য করছি একজনের বাচ্চা নিয়ে এসেছে চীনা হাঁসের। আসেন আপনাদেরকে একটু চীনা হাঁসের বাচ্চার দাম দেখাই। এই দেখুন, অনেকেই তো আপনারা আবার চীনা হাঁসের বাচ্চা কিনতে চান। চাচার চাচা কত করে জোড়া বেচতেছেন বাচ্চা? দুইশো তিরিশ। আচ্ছা, চাইতেছেন? হ্যাঁ, চাওয়া দাম দর্শক দুইশো তিরিশ টাকা জোড়া। এই যে চীনা হাঁসের বাচ্চা, এগুলো আপনার গৃহস্থের। আর চীনা হাঁসের বাচ্চা মনে করেন আপনার ইনক্লুবেটর দিয়ে ফোটানো যায় না, হাঁস দিয়েই ফোটাতে হয়। তো এগুলো মানে আপনার ওই দু তিন দিন বয়সের বাচ্চা, এর জন্য তুলনামূলকভাবে আপনার দাম একটু কম। তারপর দামাদামি করলে হয়তো আরো একটু কমে দেওয়া যাবে। আর চীনা হাঁসের আমদানি এখন ভালোই থাকবে, আপনাদেরকে পূর্বেও বলেছি। দেখলাম দেশি হাঁসেরও দাম। তো এখানে কিন্তু দর্শক আবার রাজা হাঁসও পাওয়া যায়। রাজা হাঁস কোথায় আছে একটু আপনাদেরকে খুঁজে দেখানোর চেষ্টা করি, দামও দেখানোর চেষ্টা করি। চলুন দর্শক, খুঁজছিলাম রাজা হাঁস, কিন্তু মোটা দাগে আপনার ধারা বাজারে আজকে আমি লক্ষ্য করলাম যে তুলনামূলক অন্যান্য যে হাঁস রয়েছে চীনা হাঁসের মানে সাথে, যেমন পাতি হাঁস, তো সেই অর্থে রাজা হাঁস এখানে একদমই আহ মানে দেখা দেখতে পাচ্ছি না। তবে রাজাহাঁস যে ওঠে না তা না, এখানে রাজাহাঁস ওঠে, কিন্তু এই ধারা বাজারের তুলনায় নালিতাবাড়ি বাজারে রাজাহাঁস বেশি ওঠে। তবে এইখানে দুটো মানে আপনার ভিন্ন জাতের হাঁস দেখতে পাচ্ছি। এটাকে বেজিং হাঁস বলে, তাই না ভাই? এটা কি বেজিং জাতের? বেজিং। হ্যাঁ, জোড়ার দাম কত হচ্ছে ভাই? যারা কিনতে চায় এরা কিরকম কইতাছে? আঠারোশো। দাম উঠছে, দেন নাই? দিছেন না ভাই? আঠারোশো টাকায় এই জোড়া দিছে না ভাই, পঁচিশশো টাকা দাম চাচ্ছে। বেজিং জাতের হাঁসগুলো বেশ বড় হয় এবং সাদা রঙের হয়, তাই না ভাই? তো দর্শক, দেখা হলো বৈচিত্র্যময় এই বাজার থেকে এখানে উৎপাদিত যে আপনার দেশীয় প্রজাতির মোরগ, মুরগি এবং হাঁস রয়েছে তার যে বর্তমান বাজার দর এবং আমদানি। তো চলুন এবারে আমরা ধারার যে মাছের বাজার রয়েছে এবং নিত্যপণ্য তরিতরকারির বাজার রয়েছে সেই বাজারে যাই এবং সেখান থেকেও বাজার দর এবং বাজারের যে বর্তমান চিত্র সেটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি।
হাঁস মুরগি ছাড়াও ধারা বাজারের আর এক প্রাণ হচ্ছে মাছের হাট। দেশীয় এবং চাষের মাছে ভরে ওঠে এই বাজার। শীতের সবুজ শাকসবজি ইতোমধ্যেই বাজার দখল নিতে শুরু করেছে, দামও কমছে ধীরে ধীরে। প্রিয় দর্শক, আমরা কিন্তু ধারার যে মাছের বাজার, সেই মাছের বাজারে এসে পড়েছি। ধারায় আপনার প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়। এই যে দেখুন আমার সামনে আপনার মাছ বিক্রি হচ্ছে, খুব চমৎকার চমৎকার মাছ। দেখুন আপনার রুই, তারপরে কার্ফু, মিকরা মাছও আছে দেখা যায়, কাতলা মাছ রয়েছে, খুব সুন্দর মাছ, টাটকা মাছ ধারায় বেচা কেনা হচ্ছে।
ওই বড়া, ওই সেরা,
কার্ফু মাছ বললো ভাই তিনশো টাকা।
ওই সেলিম,
ভাই কাতল কত করে?
কাতল তিনশো টাকা ভাই।
কাতলও তিনশো। কারফুর দামে কাতল? হ্যাঁ, কারফুর দামে দর্শক কাতল বিক্রি করছে ভাই।
হ্যাঁ হ্যাঁ।
তবে দর্শক একটা বিষয়, মানে গ্রামীণ বাজারগুলোতে এখন আপনার আহ দেশীয় প্রজাতির যে মাছগুলো রয়েছে সেগুলো কিন্তু মানে তুলনামূলকভাবে আমি লক্ষ্য করেছি যে আমদানি খানিকটা কমেছে। তবে পুকুরের যে মাছ কিংবা চাষের যে মাছ, তার আমদানি কিন্তু এখন এই সময় আবার বেশ ভালো। দর্শক, এই জনপদ কিন্তু মাছের জন্য বিখ্যাত। এখানে মানে খুব আহ, ভালো মানের মাছ পাওয়া যায়। আর এই ভাই তো মনে করেন আপনার আজকে মনে হয় মাছ বেচেই ফেলছে,
মন ভালো না আমার, না মাছ কিনি নে,
কিনে নিনি।
দাম বেশি, দাম বেশি একদম সস্তা হইলো ওই যে বগুড়াতে মাছটা আসছে, এটার দাম কম, ওটা দাম বিক্রি করি না,
মাছের দাম বর্তমানে বেশি না? আপনি তো ওই লোকাল মাছ ছাড়া বাইরের মাছ আনেন।
আরে আমি বিক্রি করি না।
ও, কিরকম ভাই দাম সিলভারের?
এইটা দাম হচ্ছে তিনশো পঞ্চাশ, আর কারো দুশো আশি আছে।
তিনশো পঞ্চাশ, দুশো আশি বেচতেছে। আচ্ছা আচ্ছা।
আর এই কারো আছে দুশো টাকা কেজি।
মাছের কি ভাই একটু আমদানি কমলো নাকি?
দেশি মাছ আমদানি কম।
দেশি মাছের আমদানি কমছে না, পানি কমে যাওয়ার কারণে? চিংড়ি নাকি?
চিংড়ি চিংড়ি
ও, কত করে কেজি ভাই চিংড়ি?
আটশো বেচতেছে,
আটশো না? দর্শক আটশো টাকায় চিংড়ি বিক্রি করছে ভাইয়েরা। এই যে দেখুন। আর এইখানে এই শৈল মাছগুলো দেশীয় মাছ, দেখুন অনেক সুন্দর শৈল। শৈল কত করে ভাই?
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
ছয়শো। শৈল মাছ ছয়শো পঞ্চাশ বলতেছে, আমি ভাবছিলাম ছয়শো। একদম দেখুন এই যে লাফাচ্ছে, খুবই সুন্দর শৈল মাছ। ধারায় আপনার সামুদ্রিক মাছও পাওয়া যায়। এই দেখুন বিভিন্ন রকমের সামুদ্রিক মাছ। আর এই বাজারে আপনার অনেক পাঙাশ ওঠে। এই যে ভাইরা কিন্তু পাঙাশও বিক্রি করছে। ভাই পাঙাশ কত করে আজকে ভাই?
পাঙ্গাস ভাই একশো ষাট,
একশো ষাট না? আর রুই?
রুইটা তিনশো টাকা। আর বগুড়ার ডামের আছে হেডি অস্তা, হেডি পাবো দুশো টাকা কেজি বগুড়াটি, আর দেশিটা অরিজিনাল তিনশো টাকা
বগুড়ারটা? হ্যাঁ, ও আচ্ছা। এখন একটু মাছ ভাই কম না?
কম।
মাছ কম। এখানে কিন্তু আপনার পাইকারি মাছের বেচাকেনাও হয়, সকালে হয়। এখান থেকে পাইকারি কিনে এখানকার যারা খুচরো বিক্রেতা রয়েছে তারা কিন্তু বেচাকেনা করে। এই যে ভাই, ভাই কেমন আছেন?
ভালো আছে।
ভালো আছেন ভাই? অনেকদিন পর আপনার কাছে আসা হইলো। আর ভাইয়ের দর্শক মাছ যদি আপনারা দেখেন অবাক হয়ে যাবেন। ভাই কখনো খারাপ মানের মাছ আমি দেখি না যে বিক্রি করে। তার যে মনে করেন আপনার এই যে ব্রিগেডগুলো কিংবা সিলভারগুলো আর এই কাতলগুলো একদম বাজারের মধ্যে সেরা। হ্যাঁ, সেরা মাছ বেচে ভাই সবসময়। ভাই কোনটা কত করে দিচ্ছেন আজকে?
কাতলা ছি ভাই চারশো, রুই সাড়ে তিনশো,
কাতলা চারশো, রুই সাড়ে তিনশো, হ্যাঁ
বাউস আছে দুইশো আশি, কার্পু আড়াইশো, ব্রিগেড আছে তিনশো, এটা বড়টা আছে চারশো
দুইশো আশি, এইটা চারশো, হ্যাঁ আর এটা তিনশো।
তিনশো।
কাঠুর দাম তো দেখা যায় অনেক কম দিচ্ছেন। হ্যাঁ,
এখন এই যে সাতক্ষীরা মাছ নামে এই কারণে, নাহলে এই কার্পু সাড়ে তিনশো, তিনশো ষাট।
আচ্ছা আচ্ছা, ওই সাতক্ষীরার মাছের জন্য। হ্যাঁ, আচ্ছা। ধারার দর্শক এই মাছের বাজারের পাশেই এখানে রয়েছে সবজির বাজার। আমরা সবজির বাজারে যাব। এখন শীতের সবজির আমদানি বেশ ভালো। আর তার পাশাপাশি এখানে মানে আমার ওই পেছন সাইডে যদি জায়গাটা দেখুন, এখানে কিন্তু অনেক রকমের শুটকি মাছ ওঠে। ভাইয়ের শিং মাছগুলো আসলেই মাগুরের মতো, আমি দেখে অবাক হয়ে গেছি। এইরকম কালারও এসে একদম মানে ভাই এত সুন্দর রংটা হইলো কেমন ভাই?
মাছের দিকে পানির পানির কারণে মানে যে এরকম,
পানির উপরে মানে আপনার পানি যদি ময়লা হয় তাহলে রংটা খারাপ হয়, কালা হয়, আর পানিটা ভালো থাকলে আপনার রংটা ভালো আসে।
তাহলে কালার খারাপ হইব, কালা হইব। পানি ভালো থাকলে যদি মাটিলা মাটির মাছ হয় তাহলে মাছের কালার সাদা হইব, আর বাল্লা মাটির মাছ কালার ভালো হইব।
হ্যাঁ, আচ্ছা। ও তো এডি ভাই কত করে দিচ্ছেন কেজি?
চারশো টাকা কেজি।
চারশো টাকা করে শিঙের কেজি দর্শক চারশো, কিন্তু শিং তো না যেন একেবারে মাগুর। আপনারা দেখেন, যদি কাছ থেকে দেখেন তাহলে বুঝতে পারবেন খুবই সুন্দর এবং বড় স্বাদ হবে। এই যে এই চমৎকার মাছ। দর্শক এখান থেকে হচ্ছে আপনার ধারার সবজির বাজার। এই যে আজকে পুরো ভিডিও জুড়েই আমার সাথে আলী ভাই ছিল।
আলী ভাই।
তো এখন কিন্তু সবজির বাজারটা দর্শক অনেক নান্দনিক হয়ে উঠেছে, কারণ শীতের সময়ে আপনার বিভিন্ন রকমের ফসলের যে আমদানি আমরা দেখছি, আহ শুরু শুরুতেই তার আনাগোনা লক্ষণীয় হয়ে উঠেছে বাজারগুলোতে। আর যখন বাজারে সবুজ টাটকা তাজা সবজি থাকে তখন গ্রামীণ বাজারগুলো নান্দনিক তো হবেই, এটাই স্বাভাবিক। এখন এই যে আপনার ফুলকপি উঠেছে, তারপরে বরবটি, করলা, আবার এখন দেখছি যে কাঁচা টমেটো উঠেছে। কাঁচা টমেটো একশো করে চাচা, কাঁচা টমেটো নাকি ষাট টাকা কেজি বেচতেছেন?
ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি বেচতেছে, কিন্তু চাচারা বেশ দাম কম। করলা কত করে চাচা?
কলা চল্লিশ টাকা।
চল্লিশ। হ্যাঁ। আর ই উশি ষাট।
উশি ষাট।
হ্যাঁ। আর ফুলকপিও কি একই দাম?
ফুলকপি ফুলকপি সত্তর টাকা।
সত্তর। ও, ধারায় দর্শক একটু তুলনামূলকভাবে আমি দেখলাম যে কম আছে বর্তমানে এখানের যে বাজার দর। প্রিয় দর্শক, শীতের আবহাওয়াটা যখন আরও বেশি ঘনীভূত হবে তখন কিন্তু বাজারে সবজির আমদানি আরও বেশি উঠবে। এই দেখুন চাচা বলছে যে আমাকে ক্যামেরা করুন, কারণ চাচা অনেক শাক নিয়ে বসেছে। এই যে হচ্ছে আপনার পুঁই শাক, আবার লাউ শাক, চাচার কাছে রয়েছে মূলা শাক। দেখুন এই যে চাচা, এই শাক কোথাকার চাচা, কোন জায়গার এটা?
হ্যাঁ, এ আমাদের জায়গায় মাঝ
এনে না তো কত করে দিচ্ছেন কোনটা?
এটা তিরিশ টাকা, আপনার তিরিশ, এটা দশ টাকা।
ওটা মোটা তিরিশ টাকা, এই মূলাটা দশ টাকা, আর
হ্যাঁ, আর শসা পনেরো টাকা কেজি, আর লাউ শাক হয়েছে তিরিশ টাকা মোটা।
খসা পনেরো টাকা কেজি। খসার দাম কম, লাউ শাক তিরিশ টাকা মোটা, তাহলে দাম কমছে একটু, কমছে না?
হ্যাঁ, কমছে।
আর প্রিয় দর্শক, ধারার যে সবজির বাজারটা সেটা কিন্তু জমে এখান থেকে। তো শুরুতেই দেখুন এখানে কিন্তু মুহি কচু বিক্রি করতে গিয়ে চাচা একেবারে ভিড় জমায় দিছে। কত করে ভাই মুহি কচু? মুহি কচু কত করে?
পঞ্চাশ শতাংশ।
না না, বললাম যে কত করে বেচতেছেন কেজি?
বিশ টাকা।
বিশ টাকা কেজি। মুহি কচুর দামই এখন সবচেয়ে বাজারে কম, এই জন্যই মুহি কচুর সামনে ভিড় বেশি। আর এখন কিন্তু প্রিয় দর্শক বাজারে আপনার লাউ পর্যাপ্ত পরিমাণে উঠেছে, আরও অনেক রকমের শাকসবজি এই সময় আপনার এই গ্রামীণ বাজারগুলোতে কিন্তু ওঠে। প্রিয় দর্শক, ধারায় কিন্তু বর্তমানে সবজির আমদানি বেশ ভালো। এখান থেকে যে দেখুন অনেক রকমের সবজি। আরেকটা কথা, এখানে দাঁড়ানোর মূল কারণ হচ্ছে এই যে আমাদের ভাইয়েরা দেখুন জিলাপি, তারপরে ঘুলঘুলি বিক্রি করছে, তারা কিন্তু দোকানটাকে বেশ নান্দনিকভাবে সাজাইছে। এই দেখুন, আর ভাইদের কিন্তু এই যে গুড়ের যে জিলাপিটা, এটা কিন্তু খুবই মানে আপনার সুস্বাদু এবং এটা কিন্তু মানুষ খুব পছন্দ করে। দেখুন ওই যে ভেতরে বসে কিন্তু অনেকেই খাচ্ছে। গুড়ের জিলাপি যেন ভাই কত করে কেজিতে দেন আপনার?
একশো ষাট টাকা।
একশো ষাট। হ্যাঁ। আর গুলগুলিও কি একটাই?
গুলগুলো এসে একশো বিশ টাকা।
একশো বিশ। হ্যাঁ। চাচা বরবটি কত করে কেজি চাচা?
বলবলিতে ব্যস্ত বেড়া ষাট টাকা।
ষাট টাকা কেজি। হ্যাঁ।
হ্যাঁ,
এখন তো দেখি প্রায় সব সবজি ষাট টাকা। বেগুনও কি ষাট টাকা নাকি চাচা?
বেগুন বেড়া পঞ্চাশ টাকা।
বেগুন পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
ও, আর কদিন লাগবে কমতে নাকি চাচা?
এই তো মানে না, গৃহস্থ হয়ে গেলে তো কমে দেবো না বাজার।
গৃহস্থের সবজি সবে ওঠা শুরু হয়েছে, আর কয়েকটা দিন গেলেই দর্শক এই বাজারগুলোতে আপনার সবজির দাম একেবারেই কমে যাবে। এখানে দর্শক ধারায় আপনার রাস্তার দুই পাশে সবজির বাজারটা বসে এবং স্থানীয় যারা রয়েছেন বিশেষ করে কৃষক, তারা তাদের উৎপাদিত যে ফসল সেই ফসলগুলো কিন্তু নিয়ে এসে বাজারে বেচাকেনা করে। এখানে মানে যে ফসলগুলো সেগুলো খুবই টাটকা তাজা থাকে এ কারণেই, কারণ গৃহস্থরা তাদের উৎপাদিত ফসল এই বাজারে বেচাকেনা করে। তা কি আনছেন?
এই যে
ওই সুপারি কি কিনলেন নাকি? সুপারি কিনলেন? চাচা আনছে শসা, লাউকার
এই যে এই যে বেটা, এই যে
ওই যে ওই বেটার ও দাঁড়াই রয়েছে। চাচা শসা কত করে কেজি আজকে?
তিরিশ টাকা, তিরিশ।
বিশ টাকা? তিরিশ। চাচা শসা দর্শক তিরিশ টাকা কেজি। ভাই লাউয়ের দাম কমছে শুনলাম, পিস চল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা, লাউয়ের দাম দর্শক কমে এসছে, লাউয়ের আমদানিও বাড়ছে বাজারে, তাই না ভাই? আচ্ছা তো দেখা যায় রোদে বয়ে রয়েছে চাচা, আজকে রোদটা একটু বেশি। হ্যাঁ, দুই দিন বৃষ্টি হইলো, আজকে হঠাৎ করে আবার উঠলো রোদ। চাচা জলপাই আনছেন নাকি চাচা? ও, কত করে কেজি চাচা জলপাইয়ের?
তিরিশ টাকা বেচতেছি, বিশ টাকা বেচতেছি।
তিরিশ টাকা বিশ টাকা বেচা যায়। হ্যাঁ, ও আর এই সুপারিও আপনার চাচা?
হ্যাঁ,
ও চাচা কিন্তু ওই যে দর্শক সুপারি নিয়ে আছে, সুপারির ইদানিং আবার দাম কমছে, আগে বেশি ছিল। এখন আপনার চাচা শতকরা কত আছে দাম?
মনে করেন যে এখন আছে পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা।
আচ্ছা, অনেক দাম কমছে। তো দর্শক এই ছিল আজকের ধারা বাজার। আমরা দেখানোর চেষ্টা করলাম এই ঐতিহ্যবাহী বাজারের পণ্য, পণ্য বৈচিত্র্য এবং এখানকার মানুষের যে জীবনধারা, সেই জীবনধারা। তো প্রত্যাশা করি আপনাদের সামগ্রিক অর্থে ভিডিওটা ভালো লেগে থাকবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিতে ভুলবেন না, আর লাইক করার পাশাপাশি কমেন্টস করে জানাবেন আপনাদের আমাদের কেমন লাগে। তো আজকের মতো দর্শক বিদায় নেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা।